আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
আরে আমাদের হুজুরের পিছনে জিনেরাও কি নামাজ পড়ে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি আজব দৃশ্য, স্বপ্ন দেখতেছি না তো?
সবাই খেয়াল করে শোনেন, নামাজ ভাঙ্গার কারণ উনিশটি। তার মধ্যে এক নম্বরেই হচ্ছে নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা, অর্থাৎ আমাদের সূরা কালাম সহি হতে হবে। তা আমরা একটু সূরা মস্ক করব, খেয়াল করে সবাই আমার মতো করে মস্ক করার চেষ্টা করবেন, কারণ আমাদের নামাজ আর আপনাদের নামাজ, জিন আর মানুষের নামাজ একই রকম হতে হবে। কারণ আপনারা জিনরা, আপনাদের পূর্বপুরুষরা অনেকে ঈমান এনেছে আমাদের নবীর পরে এবং একই রকমভাবে তারা আমল করে। তো আমরা একটু সূরা ফাতিহা সুন্দরভাবে তেলাওয়াত শিখি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
এই জিনগুলো আসলেই তো অনেক ভালো জিন, কোরআন তেলাওয়াত শিখতেছে।
তাহলে আজকে আপনাদের ছুটি, আগামীকাল রাত দশটার পরে আবার চলে আসবেন।
ঠিক আছে হুজুর, আমরা সময় মতো চলে আসব।
তোমাদের এত সময় যা বললাম এটা হলো গল্প, কিন্তু বাস্তবে জিনেরা মসজিদে নামাজ পড়ে। অনেক জিন আমাদের নবীর কাছে ঈমান এনেছে, জিনেরা আমাদের মতো করে নামাজ পড়ে।
ঠিক আছে মামা, গল্পটা বুঝতে পারলাম।
সত্যি বিষয়টা জেনে আমি অনেক আনন্দিত।